মুক্তির আগেই নানা বিতর্কে জড়িয়ে পড়ে আমির খানের নতুন ছবি সিতারে জামিন পার। কেউ বলেছিলেন এ ছবি আমিরের জন্য একটা বড় বাজি, যেটা হয়তো চলবে না। মুক্তির প্রথম দিনেই তা যেন প্রমাণও করে দেয়, কারণ লাল সিং চাড্ডা এর তুলনায় ছবিটির ওপেনিং ছিল বেশ দুর্বল। তবে মাত্র কয়েকদিনের ব্যবধানে বাজিমাত করলেন আমির খান। প্রমাণ করলেন ভালো ছবির কদর কখনো কমে না। মাত্র 4 দিনেই শতকোটির ক্লাবে ঢুকে পড়েছে সিতারে জামিন পার। 21 জুন মুক্তি পাওয়া এই স্পোর্টস ড্রামা ঘরানার ছবিটির বাজেট ছিল 80 কোটি টাকা। প্রথম দিনে গতি ধীর হলেও দর্শকের মুখে মুখে প্রশংসা ছড়িয়ে পড়তেই বক্স অফিসে গতি পায় সিনেমাটি। চতুর্থ দিনে আয় ছাড়ায় 100 কোটির গণ্ডি। আর সর্বশেষ তথ্য অনুযায়ী মোট আয় 110 কোটি টাকায় পৌঁছেছে। দর্শক তো বটেই, সমালোচকদের কাছেও প্রশংসা কুড়িয়েছে ছবিটি। জাভেদ আখতার এক্স অর্থাৎ সাবেক টুইটারে লেখেন, দ্বিতীয় দিনেই ছবির সাফল্য দেখে আমি অভিভূত। কে বলে ভালো সিনেমার দর্শক নেই? আমির খান ও তার পুরো টিমকে অভিনন্দন জানাই। ছবিটিতে আমির খানকে দেখা গেছে একজন বাস্কেটবল কোচের চরিত্রে। তার সঙ্গে আছেন জেনেলিয়া ডিসুজা, যার অভিনয়ও নজর কেড়েছে দর্শকের। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই ছবি মূলত 2007 সালের সেই আইকনিক সিনেমা তারে জামিন পারেরই সিকুয়েল। সেই ছবিতে আমির যেমন একটি বিশেষ শিশুর পাশে দাঁড়িয়েছিলেন, এবারও তিনি তুলে এনেছেন একদল নতুন প্রজন্মের গল্প, স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের ছায়ায় গড়া এক অনুপ্রেরণামূলক যাত্রা।